Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ।
আর পাঁচ দিন ধরে একটানা মুষলধারে বৃষ্টি নেমেছে, তো বাইরে কোনো কাজকর্ম সেভাবে করা যাচ্ছে না। আর আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। আর ঘুম থেকে উঠে দেখি মায়ের বাইরের দিকটা সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, ভিজে ভিজে করেছে, উঠোন ঝাড়ু দেওয়া, থালা বাসন ধোয়া, সমস্ত কিছু করা হয়ে গিয়েছে। তো মেয়ে ঘুমোচ্ছে বলে আমি অর্ধেকটা বিছানা গুছিয়ে নিয়েছি, আর অর্ধেকটা রয়েছে, মেয়ে উঠলে তারপরে কমপ্লিট করব। তো যাই হোক, আমি জানলাটাও পরিষ্কার করে নিচ্ছি, করা হয়ে গিয়েছে। তারপরে আমি আবার এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তবে আমাদের ঘরের মধ্যে সমস্ত কিছু নেই, আলাদা আলাদা, কল আলাদা, রান্নাঘর আলাদা। তো সেই জন্য বৃষ্টির জন্য পারাপার হওয়াটাও মুশকিল হয়ে যাচ্ছে, কারণ উঠোনের দিকটাতে প্রচণ্ড পরিমাণে কাদা আছে। আর কয়টা দিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য ঘরের মধ্যে সমস্ত কিছু মনে হচ্ছে যেন স্যাঁতস্যাঁতে হয়ে আছে, মানে জামা কাপড় শুকিয়ে গিয়েছে তবুও মনে হচ্ছে ভেজা ভেজা। আর তোমরা দেখবে প্রত্যেকটা দিন যদি রোদ হয় অসুবিধা হয় না, যদি একটা বেলা যদি বৃষ্টি হয় তাতেই শরীরের মধ্যে বিরক্ত ধরে যায়, কি তাই তো? আর তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে সেটাও বলবে। আর সমস্ত ঘর ঝাড়ু দেওয়ার পরে তারপরে আমাদের ঘরটা ঝাড়ু দিতে এসেছিলাম। তো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। আর এখন ঘরটা সমস্ত ঘর একটু একটু করে বাসি ঘরটা মুছে নেব, আর ঠাকুর ঘরটা আর বারান্দাটা পুরোটাই মুছে নেব, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে সেই জন্য কাদা হয়ে যাবে, বারবার আসা যাওয়া হচ্ছে। তো শুকনো শুকনো করেই ঘরগুলো মুছে নেব আমি, তাহলে যাতে শুকিয়ে যায়। আর তারপরে ঘরে যে টুকিটাকি কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়ে আমি স্নানটা সেরে নিয়েছি। আর তারপরে যে বাসি ওষুধটা ছিল আমার, তো সেটা খেয়ে নিলাম। আর মা হচ্ছে মেয়ের জন্য ডিম টোস্ট বানিয়েছিল, তো আমাকেও দিয়েছে, তো আমিও খেয়ে নিচ্ছি আর মেয়েকেও খাইয়ে দিয়েছিলাম। আর তারপরে মার ভাত রান্না হয়ে গিয়েছে। আর আজকে রান্না হয়েছিল আলু দিয়ে, পটল দিয়ে আর ডালের বড়া দিয়ে একটু মানে রসা রসা তরকারি হয়েছিল, আর হয়েছিল মানে বড়া ভাজা। তো বরমশাইয়ের খাওয়া হয়ে গিয়েছে, আমি মা আর মেয়ে তিনজনে একসাথে বসে খেয়ে নেব। তো চলো খেতে থাকি, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
আগের দিন রাতের বেলা পাতা ভিজিয়ে রেখেছিলাম, তো থালা বাসন ধুয়ে টুয়ে চলে এসেছি। আসার পরে পাতাগুলো কেটে নিচ্ছি, নয়তো নষ্ট হয়ে যাবে। আর কিছু পাতা জাগ দেওয়ার ছিল, তো একবারে জাগটা দিয়ে নেব। তারপরে আমি দিদিমা সবাই মিলে একসাথে বসে বসেই টিভি দেখছিলাম, তো একটু ঘুমিয়েও নেব, কারণ প্রত্যেক দিন দুপুরবেলাতে আমার ঘুমানো অভ্যেস আছে, তো সেই জন্য। আর অনেকক্ষণ ধরেই ঘুমোচ্ছিলাম, আর বাইরের দিকটাতে এখন একটু বৃষ্টিটা কমেছে, তো সেই জন্য ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, বসেছিলাম। তো দেখছি মেয়ে আবার ঘুম থেকে উঠে চলে এসেছে, তো ওকে আবার জামা টামা পরিয়ে দিচ্ছি। পরিয়ে দেওয়ার পরে, আর বিয়ের আগেও আমি নারকেল ছাড়াতাম, আর বিয়ের পরে এসেও আমাকে নারকেল ছাড়াতেই হচ্ছে, কারণ বরমশাই নারকেল ছাড়াতে পারে না, আমার শ্বশুরমশাই ছাড়াতে পারতো, তো তিনি তো আর নেই, মারা গিয়েছে। তো বাবা নারকেলটা ছাড়াতো, তো এখন তো আমি আছি, তো আমাকে নারকেলটা ছাড়াতে হয়, কারণ দিদিদের বাড়ি কালকে বিশ্বকর্মা পুজো আছে, সেখানে যেতে হবে। তো মাকেও কিছু নারকেল দেওয়া হবে দুটো, আর দিদিদেরকেও দেওয়া হবে। আর নারকেলটা ছাড়ানো হচ্ছে কারণ ব্যাগটা খুবই ভারী হয়ে যাবে, মেয়েকে নিয়ে ব্যাগ নিয়ে আমি পারবো না, সেই জন্যই নারকেলটা অর্ধেক অর্ধেক ছাড়িয়ে নেওয়া হচ্ছে। তো অর্ধেকই ছাড়াচ্ছিলাম, তো ভাবলাম যে না পুরোটাই একেবারে ছাড়িয়ে নিই, হয় থাকে থাকবে, নয়তো একেবারে নাড়ু করে নেবে, নয় প্রসাদে যাই হোক কিছু একটা করবে। তো একে একে করে আমি কিন্তু পাঁচটা নারকেলই ছাড়িয়ে নেব। আর এক এক করে কিন্তু আমার পাঁচটা নারকেল ছাড়ানো হয়ে গিয়েছে। তারপরে মেয়ে আবার বললো যে মা আমাকে আর একটা নারকেল ছাড়িয়ে দাও। তো ছটা নারকেল ছাড়ানোর পরে আমার অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছে, হাতে ফুসকা নিয়ে একাকার অবস্থা। তো মেয়ে বায়না করেছে, তো সেই জন্য নারকেল তো ছাড়িয়ে দিতেই হবে। আর তারপরে নারকেল ফাটিয়ে নিয়ে ওইগুলো গুছিয়ে গাছিয়ে তারপরে মেয়েকে এখন আবার নারকেলটা মানে বের করে দিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম নারকেলটাকে কুড়িয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে মাখিয়ে খাবো, তো ভাবলাম যে না থাক, এই রকমভাবেই ছড়িয়ে ছড়িয়ে খাই। আর তোমরা দেখবে নারকেল কুড়া মুড়ি দিয়ে মাখিয়ে খেয়ে দেখবে, মানে অসম্ভব সুন্দর লাগবে, না খেলে তোমরা বুঝতে পারবে না। আর তারপরে রাতের বেলায় যে পাপা এসেছিলো, ও একটু আবার নাচু নাচু করে নিল। আর এই সোনা পাপার জন্য তো এর আগের ভিডিওতে তোমরা তো দেখেছোই যে ওর জন্য একটা জামা নিয়ে আসা হয়েছিল, সেই জামাটা ছোট হয়েছে, তো পাল্টাতে দিয়ে আসা হয়েছিল, তো সেটা আর দেয়নি, পরে যখন দেবে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর তারপরে ওরা চলে যাওয়ার পরে আমি এখানে এখন আটা মাখতে বসেছি। আর বরমশাই গিয়েছে বাজারে, কারণ বিশ্বকর্মা পুজো আছে, কিছু মালা ফুরিয়ে গিয়েছিল, তো সেইগুলো আনতে গিয়েছে। ওই দশ বারোটা মতো রুটি বানিয়েছিলাম, আর তরকারিটা ছিলই। যখন বরমশাই বাজারে যায়, মেয়ে বায়না করেছিল যে ওর জন্য বিরিয়ানি আনতে হবে, তো বরমশাই বিরিয়ানিটা নিয়ে এসেছে, তো এখন বিরিয়ানিটা খেয়ে নিই। আর আজকে রাতের খাবারটা বিরিয়ানি দিয়েই সারলাম, আর বরমশাই রুটি খেলো।
আর আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার নতুন বন্ধু, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নোটিফিকেশানটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার পুরনো বন্ধু ভিডিওটা দেখছো, তারা একটা লাইক করে দিও। তো আজকের মতো এখানেই শেষ করব। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। গুড নাইট, সবাই ভালো আর আমার পাশে থেকো।